শেখ হাসিনার মামলার রায়, তার ফাঁসির আদেশ এই একটা কোর্টে, এটা নিয়ে সারা বাংলাদেশের মানুষের মধ্যেই কোনো প্রতিক্রিয়া তেমন একটা নাই। শেখ হাসিনা বিরোধী অথবা যারা ক্ষমতা উপভোগ করছে শেখ হাসিনা সরিয়ে দিয়ে, তারা নানানভাবে উচ্ছ্বাসের রূপ দেখাতে চেষ্টা করছে, বা খুব যে উচ্ছৃঙ্খল যে গ্রুপটা, সেই গ্রুপটাই তাদের মধ্যে কেউ কেউ মিষ্টি বিতরণ করছে, আবার মিষ্টি বিতরণ করতে গিয়েও ঝগড়া করছে। আমি পত্রিকার নিউজে দেখলাম যে শেখ হাসিনার মামলার রায়ে মিষ্টি বিতরণ করতে গিয়ে দুই গ্রুপে মারামারি লাগাই দিচ্ছে। তাও খুব বিচ্ছিন্ন হবে সারা বাংলাদেশের মানুষের এই নিয়ে, মানে মানুষ হাসে শুই না, ও এ মায় কোর্টে ফাঁসি দিছে, মানে ব্যাপারটা এরকম আর কি। কারণ এটার ক্রিয়া প্রতিক্রিয়া কি জানে, ভারত আনুষ্ঠানিকভাবে একটা মৌন প্রতিক্রিয়া জানিয়েছে। তবে ভারতের এই নেতা, এই যে শুভেন্দু, তিনি শুভেন্দু যেই প্রতিক্রিয়া জানিয়েছেন, এই প্রতিক্রিয়া রাজনৈতিক প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া তির্যক প্রতিক্রিয়া, কিন্তু এর আড়ালে আর কিছু আছে কিনা? কারণ শেখ হাসিনার রায়ের সাথে যারা জড়িত, প্রসিকিউটর, আইনজীবী, আরও অন্যান্য যারা, তারা সবাই একটা ঘরানার মানুষ। এবং এই ঘরানাটা কারা? এই ঘরানাটা হলো প্রো পাকিস্তানি ঘরানা। তারা বাংলাদেশ থেকে পাকিস্তানকে পছন্দ করে বেশি, তারা বাংলাদেশ থেকে অকারণেই পাকিস্তানের প্রতি দুর্বল বেশি। যাক, খবরটা এরকম যে পাকিস্তানের নির্দেশে হাসিনার মৃত্যুদণ্ড, মানবতা বিরোধী অপরাধের দায়ে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ের প্রতিক্রিয়া জানিয়েছে পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী প্রায়ই বাংলাদেশ নিয়ে কথা বলেন, প্রায়ই কথা বলেন। ওই যে শেখ হাসিনার চিঠি ভারত ডাস্টবিনে ফেলে দিয়েছে, এটা শুভেন্দু অধিকারী বলেছিলেন। এরকম আরও অনেক অনেক বিষয়ে শুভেন্দু অধিকারী কথা বলেন। তো সে জায়গায় বলছেন, বার্তা সংস্থা এএনআই এর কাছে তিনি দাবি করেছেন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় পাকিস্তানের নির্দেশে দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারী বলেন, এটা পাকিস্তানের নির্দেশেই করা হয়েছে, এটা কার্যকর হবে না। শেখ হাসিনা অন্য দেশের হলেও তিনি বাঙালির সংস্কৃতির সঙ্গে যুক্ত। তিনি একজন প্রগতিশীল মুসলমান। শেখ হাসিনা কখনো চরমপন্থীদের সঙ্গে যুক্ত ছিলেন না। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার এক বিবৃতিতে বলেছে, তারা বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেয়া এই রায়ের বিষয়টি পর্যবেক্ষণ করছে করেছে। তারা সবসময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র, অংশগ্রহণ ও স্থিতিশীলতার পক্ষে। আমি আমার দেশের রিপোর্ট তো পড়ছি, ভারত অন্তর্ভুক্তির শব্দটা এখানে ব্যবহার করেছিল, খুব সুকৌশলে অন্তর্ভুক্তি শব্দটা আমার দেশ ফেলে দিয়েছে। হ্যাঁ, বিবৃতিতে বলা হয়েছে, ভারত শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় লক্ষ্য করে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে ভারত সবসময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র, অংশগ্রহণ ও স্থিতিশীলতার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। এই লক্ষ্য অর্জনে আমরা সব পক্ষের সঙ্গে গঠনমূলক কাজ করব। যাক, ভারতের এই প্রতি ভারতের এই নেতার প্রতিক্রিয়ার আড়ালে কিছু সত্য অবশ্যই আছে। কারণ বাংলাদেশে পাকিস্তান শেখ হাসিনা বিরোধী অবস্থান, কারণ শেখ হাসিনা এবং তার পরিবার, তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি পাকিস্তানের যে ক্ষোভ, যে পরাজয়ের গ্লানি, যে জ্বালা, এটা স্পষ্ট, এটা সবাই দেখতে পায়। ফলে কোনো না কোনোভাবে এটা নড়চড় হয়েছে কিনা আমি জানি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।